জয়গুরুদেব, জয় রাধারানী। আলোচনার বিষয় ধর্ম কি? ধর্ম কেবল বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। ধর্মে কেবল বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। ধর্ম সেই জিনিস যা ধারণ করলে প্রকৃতপক্ষে জীব বাঁচিয়া থাকে, তাহাকেই ধর্ম বলে। ধর্ম মানে কি? ধর্ম মানে তোমাকে মহৎ কিছু করে দেখানো তা নয়। ধর্ম মানে তোমাকে সমস্ত কিছু দায়ভার নেওয়া তেমন কিছু নয়। ধর্ম মানে তোমাকে দিনরাত 24 ঘন্টা এ কাজ ও কাজ, সংসার পেছনে শ্রম, এইসব করা না, এর নাম ধর্ম নয়। ধর্ম মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, জৈন, শিখ এইগুলো না, এগুলো ধর্ম নয়। এগুলো হচ্ছে মতম, এক কথায় মতবাদ। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, যত মত তত পথ। খ্রিস্টদের একটা মত, বৌদ্ধদের একটা মত, শিখ জৈন এদের একটা মত, হিন্দু মুসলিম এদের একটা মত। কিন্তু আজকে আমরা দেখছি প্রত্যেকটা মতের সঙ্গেই প্রত্যেকটা মতের দ্বিধাদ্বন্দ্ব। এর কারণ কি? এর কারণ কেউ ধর্মকে প্রতিপালন করতে পারছে না। যদি প্রত্যেকেই ধর্মকে প্রতিপালন করত, ধর্মকে যাজন যোজন করত, তাহলে কোনো মতবাদকে, কোনো ইজমকে কেউ কোনোদিন ছোট করে দেখত না। আমাদের সনাতন ধর্মে, হিন্দু ধর্মে এখনো লক্ষ লক্ষ সাধু সন্ত পাবেন, সমাজের রাষ্ট্রের কল্যাণ চায়, প্রত্যেকটা মতের সম্মান জানায়, প্রত্যেকটা মানুষের মধ্যেই সেই চৈতন্য শক্তি দেখে, প্রত্যেকটা জীবের মধ্যেই সেই ঈশ্বরত্ব সত্তা, সেই পরমব্রহ্ম সত্তা এরা জানে। কিন্তু এরা ব্যতীত অন্য অন্য মতে যারা রয়েছেন তারা শুধু মনে করে যে নিজের মতটাই সঠিক, যার কারণেই আজকে পৃথিবীতে এত যুদ্ধ, এত মারামারি, এত কাটাকাটি, এত রক্তারক্তি। দেখেছেন কোথাও শান্তি আছে? কদিন আগেই দেখেছেন ইরান আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ। এই যে বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের যুদ্ধ, এই যুদ্ধ করে কখনো পৃথিবীতে শান্তি আসে? যারা যুদ্ধর আহ্বান করে, যুদ্ধ করে, সেই যুদ্ধে কখনো ধর্ম হয়? ধর্মযুদ্ধ যারা করবে সেটাই ধর্ম। যেমন মহাভারতে আমরা দেখেছি পাণ্ডব আর কৌরব, পাণ্ডব পক্ষের বিজয় এসেছিল, ভগবান তাদের সঙ্গে ছিল তাই।
পাণ্ডবরা যেভাবে যুদ্ধ করেছিলেন, একটা দিনও যুদ্ধ করে টিকে থাকতে পারতেন না যদি ভগবান সঙ্গে না থাকতেন। তাই প্রত্যেকেই জানে যে সত্যের জয়। এই সনাতন ধর্মের প্রতিপালক হচ্ছে পরমেশ্বর ভগবান। তিনি সদাই সর্বক্ষণ এই ধর্মের মানুষকে যেভাবে লালন পালন করে এসেছেন, রক্ষা করে এসেছেন, ঠিক সেইভাবেই লালন পালন করবেন, রক্ষা করবেন। এই ধর্ম কোনোদিনও বিনষ্ট হবে না, কোনোদিনও রসাতলে যাবে না। বিশ্বের সমস্ত মত, সমস্ত পথ নষ্ট হয়ে গেলেও এই সত্য সনাতন ধর্ম কোনোদিনও অবক্ষয় হবে না। এটার নামই ধর্ম। তোমাকে রক্ষা করতে হবে ধর্ম। প্রত্যেকেই অবশ্য জানেন যে ধর্মের যে চারটে স্তম্ভ আছে, সেই চারটে স্তম্ভকে নিজেদেরকে ধারণ করতে হবে। সত্য সনাতনের জয় প্রত্যেকটা ক্ষণে ক্ষণে মানতে হবে, গুরুবাক্য স্মরণ করতে হবে, প্রত্যেকটা ক্ষণে ক্ষণে তাকে সমর্পণ করতে হবে। জগতে তুমি সব থেকে নিকৃষ্ট, সবাই খুব ভালো, এই মনোবৃত্তি আনতে হবে। আমি কর্তা, আমি ভক্তা, এই মনোবৃত্তি আসলেই কিন্তু ধর্ম তখন থাকে না, তখনই কিন্তু আস্তে আস্তে অধর্ম সৃষ্টি হয়, কলি ঢুকে যায় তার মধ্যে। যাই হোক, প্রত্যেকেই চেষ্টা করবে ধর্মকে রক্ষা করার, প্রত্যেকেই চেষ্টা করবে ধর্ম সত্য পথে থাকার, সত্য সুপথে থাকার প্রত্যেকেই চেষ্টা করবে। এই পর্যন্তই। জয়গুরুদেব, জয় রাধারানী।